গতিশক্তির এই সূত্রটির সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু আসলে কি জানি সূত্রটি কীভাবে এসেছে? চলো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে এটা প্রমাণ করার চেষ্টা করি। নিউটনের দ্বিতীয় সূত্র কি বলে? F equal D D T of P, যেখানে পি হচ্ছে ভরবেগ, অর্থাৎ ভর এবং বেগের গুণফল। যদি ভর কনস্ট্যান্ট বা ধ্রুব থাকে তাহলে ভরটা বের হয়ে আসবে, ডিফারেন্সিয়েট হবে না। সো ডিডিটি অফ ভি থাকবে। এখন আমরা যদি একটু ছোট্ট বুদ্ধি খাটাই, খাটিয়ে ডিএক্স ভাগ ডিএক্স লিখি তাহলে কি হবে? এখন যদি ডিভিকে ডিএক্সের জায়গায় ডিএক্সকে ডিভির জায়গায় নিয়ে যাই, ডিএক্স বাই ডিটি, এটা হচ্ছে velocity equal M V D V by dx. এই নিচে থাকা ডিএক্সকে যদি লেফট সাইডে নিয়ে যাই তাহলে হয় এফ ডিএক্স। উভয় পক্ষে যদি এবার ইন্টিগ্রেশন করি তাহলে হয় ইন্টিগ্রেশন এফ ডিএক্স এবং ইন্টিগ্রেশন এম ভি ডিভি, যেখানে ইন্টিগ্রেশন এফ ডিএক্স এটা আমাদের সবার পরিচিত একটি সূত্র, সেটা হচ্ছে ওয়ার্ক ডান বা ডব্লু। এবং রাইট সাইডকে যদি ইন্টিগ্রেট করি তাহলে কি হয়? হাফ এম ভি স্কোয়ার হয়। আশা করি আমরা ইন্টিগ্রেশনটা করতে পারবো। আমি যতটুকু কাজ করছি সেটা কি হচ্ছে? বস্তুর বেগ বাড়াতে সাহায্য করছে, এবং বেগ অর্থ কি? গতি বাড়াতে সাহায্য করছে। এই জন্য এটাকে আমরা গতি শক্তি বলি, অর্থাৎ যতটুকু আমি কাজ করব সেটা গতি শক্তিতে রূপান্তর হবে। তাই আমরা ডব্লুকে লিখতে পারি কি? ই কে। সো আমাদের ওভারঅল ইকুয়েশন আসলে ই কে সমান half M V square. So এটাই হচ্ছে গতিশক্তির সূত্র।